Howrah র জগৎবল্লভপুর বড়গাছিয়ার পার্বতীপুর এলাকায় নকল চুল তৈরির কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোরের দিকে এই আগুন লাগে। তবে কিভাবে এই আগুন লাগলো তার সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে দমকল আধিকারিকরা ও জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমাকে ফার্স্ট টাইমে আমার এখানে বড়গাছিয়ায় যে পুলিশ আছেন উনি আমাকে ইনফর্ম করেন, তৎক্ষণাৎ আমি আসি। আসতে যতটুকু সময় লাগে সময়ের মধ্যে এসে আগুন আমি নিয়ন্ত্রণে নিয়ে আসি।
আপনাদের ফায়ার ব্রিগেড এসছে কটায়?
চার অ্যাপ্রক্স চারটের সময় আমাকে হয়তো ইনফর্ম করেছে, আমি পাঁচটা দশ পনেরো নাগাদ এখানে অ্যাটেন্ড হয়েছি।
কটা?
পাঁচটা দশ পনেরো।
একটা ফায়ার ব্রিগেড না দুটো ফায়ার ব্রিগেড?
দুটো।
কি আগুন আছে না নেই? নেমে গেছে?
অল্প আছে, ওই চলছে কাজ।
বলছি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো ওনার তো যা মাল আছে সে মাল তো ক্ষয়ক্ষতি তো হবেই।
আর মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, মানুষের কোনো ইনজিওর নেই।
আপনার নাম?
হরিসাধন সিট, ওসি আলমপুর।
তো পারবো না। হুম, যেমন কাজ করে লেবাররা সব মেন ফেন বন্ধ করে সবাই যায়, সেইভাবেই গেছে। এবার আগুন কখন লেগেছে আমি ঠিক জানি না, বলতে পারছি না।
কখন লেগেছে আগুনটা? আচ্ছা,
আগুন কিন্তু লাগানো হয়েছে, আগুন ফায়ার থেকে কারেন্ট থেকে হয় না, আগুন লাগানো হয়েছে।
আগুন লাগিয়েছে কে বা কারা?
হুম, কেউ লাগিয়ে দিয়েছে হিংসা করে।
এটা কি কোনো মানে রাজনৈতিক বিষয় আছে?
না, রাজনীতির বিষয় নয়, হ্যাঁ ঠিক বলতে পারছি না এখন কে লাগিয়েছে। আমি ম্যানেজার, হুম, আমি দেখাশোনা করি।
আপনি এই কারখানার ম্যানেজার? অ্যাকচুয়ালি কখন আগুনটা লেগেছে এটা তো নিশ্চয়ই আপনার আন্দাজ আছে?
আন্দাজ আমি বলতে পারবো না, আমাকে তুলে ফোন করলো প্রায় চারটে নাগাদ।
চারটে ফোন।
হুম, এসে দেখলাম পুরো মানে আগুন জ্বলছে।
তারপর এসে কি দেখলেন? আপনারা পুলিশকে খবর দেননি?
হুম, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দাঁড়িয়ে আছে ওনারা।
আর ফায়ার ব্রিগেড?
ফায়ার ব্রিগেডও ফোন করেছে, আসছে আসছে বলে আসবে।
এখন এখন কি পরিস্থিতি, নিয়ন্ত্রণ এসছে?
হুম, এখন তো নিয়ন্ত্রণে অনেকটা এসে গেছে, বুঝতে পারছি, অল্প স্বল্প আছে, এসে যাবে।
আপনি কি মনে করছেন?
হুম, ওটা আমি ঠিক এখন বলতে পারছি না কারা লাগাতে পারে।
আপনার নাম?
আমার নাম জাহিদ মল্লিক।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ। আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।